এখন কি আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন এই জায়গায়?
এই বাতান্দি 50।
হ্যাঁ, বাতাকান্দি 50। তো
অনেক দূর দূরান্ত থেকে, শুধু পার্শ্ববর্তী না, আমাদের এটা তিতাস, হোমনা, মুরাদনগরে।
এই বাজারটা হচ্ছে 1899 সনে পুরান বাতাকান্দি নামক এই বাজারটা, বাতাকান্দির বাজারটা ছিল তখন তৎকালীন।
বাতাকান্দি বাজার তো প্রায় কত, মানে লোকমুখে শোনা যায় যে 100 বছরের পুরনো। আসলে এটা কি আসলে সত্যি যে 100 বছর ধরে হইতেছে যে বাতাকান্দি বুধবারের বাজারটা?
বেশি
আরো বেশি, আরো বেশি,
আরে 100-র উপর,
মানে 200 বছর মতন আনুমানিক। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো 200 বছরের অধিক বেশি পুরনো একটি বাজার, যেটি হচ্ছে প্রতি সপ্তাহের মধ্যে মাত্র বুধবারে সংঘটিত হয়। এবং এই বাজারে নৌকা থেকে শুরু করে কাঠবাজার, গরু বাজার, কবুতর, পাখি আর বিভিন্ন রকমের ঐতিহাসিক অনেক কিছুই পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব এবং দেখাবো এই ঐতিহাসিক বাজারটি। তো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go our today super interesting video.
Cumilla একটি ইতিহাস বিচলিত জেলা এবং তিতাস থানা অঞ্চলও তার ব্যতিক্রম নয়। লোকে মুখে শোনা যায় যে 200 বছরেরও অধিক বেশি সময় ধরে চলে আসছে এই বাজারটি। এই বাজারটি প্রতি বুধবারে সংগৃহীত হয়।
বাতাকান্দি বাজার তো আমরা বুঝুরে দেখতাছি, মনে করেন 80-90 আঙ্গ বুঝুরে দেখতাছি।
বাজারে আসার পরপরই 2 গ্লাস ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিই। হ্যাঁ, শরবতটা খুব ভালো ছিল। বাজারে প্রবেশের প্রথমেই আপনাদের চোখে পড়বে শাকসবজির যে দোকানগুলো, প্রথমে এগুলো থেকেই শুরু করা যাক এবং বিক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের বেচা কিনা ভালো চলতেছে কিনা বা আগের থেকে দাম কিছুটা কমছে কিনা, কি পরিস্থিতি।
ভাইজান, বেচা কিনা কেমন চলতেছে?
আছে তো আজ ভালো, আবার মাঝে মাঝে আবার ঠান্ডা হয়ে থাকা।
মানে ব্যবসা মানেই তো এরকম, মনে করেন কম বেশি কম বেশি আছে আর কি।
মাল আছে, মালের দাম বেশি, কাস্টমার কম আর কি।
কাস্টমার কম। ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচাই না ভালো।
বেচা কিনা ভালো? ভাই এক একজনের বাসের মধ্যে এক এক রকম না, ব্যবসা মানেই তো এরকম কম বেশি কম বেশি আছে আর কি।
না না আলহামদুলিল্লাহ বেচাই না ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ বেচাই না ভালো।
আচ্ছা, দাম দর কিরকম? মোটামুটি কম নাকি?
দামটা আগের চেয়ে একটু কমতাছে, আস্তে আস্তে কমতাছে, এবং মানুষ মানে আস্তে আস্তে সুফলটা পাবে, মানে একবারে দুই সুফলটা পাবে না, মানে সরকার সব জায়গায় হাত।
এক একজনের বাসার মধ্যে এক এক রকম বাজার, কেউ বলে খুব ভালো, কার জন্য খারাপ। বাজান কেমন আছেন?
ভালো
বেচা বিক্রি কেমন চলতেছে? বেচা কিনা কেমন?
ভালো।
ভালো চলতেছে। তো আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন এই বাজারে, বাতাকান্দি বাজারে?
বাতাকান্দির বাজারে আমি কম হইতো না, প্রায় 30-এর নিচে হইতো না।
30-এর আরো বেশি, তাহলে অনেক দিন যাবত না? তো বেচা কিনা কেমন হয় বুধবারের দিন?
ভালো।
ভালো বেচা কিনা হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। আচ্ছা, বললাম না যে এমন কিছু নেই যে এই বাজারে পাওয়া যায় না। এটা হচ্ছে কাঁচা বাজার আর কি, দৈনন্দিন জীবনে সাধারণ মানুষের যেগুলো প্রয়োজন হয় নিত্য নতুন সব কিছুই পাওয়া যায়। আসসালামু আলাইকুম। মানে ব্যবসায়ী কি আছে?
সে আছে তো তারা।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
মানে বেচা বিক্রি কেমন চলতেছে বা?
বেচা বিক্রি আঙ্গ লস যেতেছে, লস যেতেছে ভাই, লস যেতেছে।
কি কোন ভাই, লস যাইলেও? আর নৌকার দাম কিরকম, কোনটি কিরকম?
এ 4000 5000 4000 5000 নৌকা নৌকা দাম।
আগের থেকে কম দাম? আগে কি বেচা কিনি ভালো ছিল নাকি এখন বেচা কিনি ভালো, কেমন?
আগে একটু পানি বেশি আছিল, মানুষের অসুবিধা, এই দিন হাস্য বলা নাওটা বেচা কিনি ভালো।
হ্যাঁ, আর নৌকার দাম কিরকম, সর্বোচ্চ বা সর্বনিম্ন?
নৌকার দাম কি এডি আপনার কিনছে, মানে দামের সময় কাঠগুলো কিনছে, অনেক ডাল বাজারে ব্যস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা মনে করেন পানিটা আইসে মতন না, এনে কাটতে কিনছি, অনেক মনে করেন নাওর বাজার দুম, অনেক আমাকে অনেকটা লজ যাবো, নাওতে লজ যাবো কিনা পানির সময়
করে আঙ্গ কাটে ধান বাজারে কাঠগুলো কিনা আর লস বাজারে মানে ডাল বাজারে বেচা,
বেচা।
ও তাহলে তাহলে
এই হিসাবটা মিস্ত্রির। মিস্ত্রিকে একটা রোজের দাম 800-900 টাকা
মোটামুটি বাজার মোটামুটি খারাপ হয়ে যেতেছে বর্তমানে।
অক করে নিস্তা যাইতাছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ছিলাম নৌকা বাজারে, তো ব্যবসায়ীদের থেকে যেটা জানতে পারলাম যে পানি তো আগে কিছুটা বেশি ছিল, কিন্তু বর্তমানে এখন পানি অনেকটাই কম। এই কারণে হইতেছে কি যে নৌকার তেমন চাহিদাও নাই, চাহিদাটা খুব কমে গেছে। এর জন্য হইতেছে বলতেছে ওদের বেচা কেনা একটু কম। তো ব্যবসা মানে এরকম যে কম বেশি কম বেশি বেচা কিনা এরকম হবেই।
এখন আছি আমরা বাজারে, যেখানের মধ্যে বিভিন্ন রকমের হাঁস, মুরগি, পাখি সহ অনেক রকমের কবুতর পাওয়া যায়, সেগুলি আপনাদের এখন দেখাবো।
মামা কত কটা লইছো?
কবুতর তো আনছি 40টা ভাইয়া।
40টা। বেচা বিক্রি কেমন?
ভালো ইনশাল্লাহ ভালো।
যাক,
জোড়া জোড়া যেমন এই কাউয়া জোড়াটা বেচছি, 5 দিন পরে ডিম পারবো, 800 টাকা দা বেচছি।
800 টাকা। কত কটা লইছো?
দুইটা ভাই।
দুইটা। বেচা বিক্রি কেমন?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা ওকে ঠিক আছে, বেচা বিক্রি করো। কটা লইছো কইতর? তোমার কইতর কোনটি? ভাইকে কিনতেছেন নাকি?
হ্যাঁ ভাই।
কত কইছেন দাম, কত কইছেন?
দাম বলে নাই, জোড়া চাইতেছে।
জোড়া। আমরা দেখতেছি আসলে বিক্রেতারা বেচা কিনা করতেছে এবং প্রচুর পরিমাণে ক্রেতা থাকে, বিশেষ করে বুধবারে আর কি। বাজার তো একদিনেই, বুধবারে বাজার।
এখানে কবুতর বাজারের পাশেই হচ্ছে কাপড়ের দোকান, যেগুলো একদিনের জন্যই বসা হয় এবং সন্ধ্যাবেলা তারা সবকিছু গুছিয়ে আবার চলে যায়।
হ্যাঁ ওস্তাদ, হোয়াটসঅ্যাপ কি কিনতেছ গো?
দেখতে আইছি কবুতর বাজার যাবো, গিয়াতে গেঞ্জি কিনতেছে, এটা আমরা দেখতেছি।
হ্যাঁ, কবুতর কিনার কি প্ল্যান আছে?
কবুতর দাম যে অবস্থা হয়েছে এখন আমি দেখতে যেতেছি, এক বছর পরে যাইতেছি।
চাচু ব্যবসা করেন কতদিন যাবত এই জায়গায়?
10 বছর।
10 বছর যাবত হইতেছে। মানে বুধবারে যে বাজারটা হইতেছে বাতাকান্দিতে প্রায় 100 বছর উপরে হইবো না?
হ্যাঁ।
100 বছর। আচ্ছা, এখানকার যে দোকানদারের ভাষ্য মতে এই বাজারটি হচ্ছে 100 বছরের আরো বেশি পুরনো। তো আমরা যেটা জানি যে 200 বছর যাবত এটা চলতেছে। এখন আরো বেশি পুরনো যারা আছে তারা আসলে বলতে পারবে যে কতদিন যাবত বাজারটা চলতেছে। এটা হচ্ছে কাপড়ের মার্কেট আর কি, যেখানে হচ্ছে খুবই সাশ্রয়ী মূল্যে এবং কম দামে পাওয়া যায়। চাচু, আপনি এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এটা 10 বছর যাবত।
10 বছর যাবত। আচ্ছা, এই বাজারটা কতদিন পুরনো, মানে বছর উপরে না এটা নাকি 100 বছর আর উপরে?
জি জি জি, এরকম হবে।
তো বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, লোকেরা বলতেছে আসলে বেচা বিক্রিও ভালো। আর এই বাজারটি আসলে এত অনেক বেশি পুরনো, যেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা যারা আছে তারা সবাই প্রতি সপ্তাহের বাজার করতে একদিনে। এখানে দেখতে পাচ্ছেন জাল পাওয়া যেতেছে, মানে বললাম না যে যা দরকার সবকিছু এই একদিনেই, সবকিছু এই একদিনেই পাওয়া। অবস্থা কি কি অবস্থা?
ও ভালো অবস্থা আল্লাহ দিলে।
তো জাল কেমন, জাল কেমন, কয়টা লইছেন আজকে?
আচ্ছা আনছিলাম 20 কোটিটা।
হ্যাঁ, 20 কুড়িটা।
তেমন কেমন মানে বেচা বিক্রি কেমন?
বেচা ভালো, হ্যাঁ।
বেচা ভালোই। আচ্ছা, তাহলে আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন? মানে বুধবার বাজারে কতদিন যাবত যেতেছেন?
তেমনি জাল কাটার লাগে পারে, আমার কাঠ আছে তো
না না, আরে জাল খান হইতো না, জাল খান হইতো না। মানে কতদিন যাবত এই জায়গায় ব্যবসা করতেছেন এটা চাইতেছি আর কি।
অনেক বছরই তো,
মানে এটা তো অনেক বছর জাল আর কি। এখন যেহেতু বর্ষাকাল, সব রকমের জাল পাওয়া যাচ্ছে এই জায়গায়। মানে প্রতিটা গলিতে আলাদা আলাদা গলি আছে।
এটা উৎকোচ না।
দাদা কাজ কাম কেমন?
ভালো ছবি তুলে নিবি?
ভালোই। হ্যাঁ, ছবি তোলা নিতেছে এবং বাজারে কি কি আছে সবকিছু দেখাইতেছে আর কি মানুষে। এখন কি আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন এই জায়গায়?
এই বাতান্দি?
হ্যাঁ, বাতাকান্দি
50।
50। তো বাতাকান্দি বাজার তো প্রায় কত, মানে লোকমুখে শোনা যায় যে 100 বছরের পুরনো। আসলে এটা কি আসলে সত্যি যে 100 বছর ধরে হইতেছে যে বাতাকান্দি বুধবারের বাজারটা?
বেশি বেশি বেশি, আরে
আরো বেশি, আরো বেশি, প্রায় কত বছর হইতে পারে?
আরে 100-র উপর।
মানে 200 বছর মতন আনুমানিক।
বাচ্চা স্যার আছে তারা আর উপরে দেখছে না,
হ্যাঁ, তাহলে বলা যেতে পারে প্রায় 200 বছর যাবত চলতেছে এটা।
200 বছর যাবত হয়ে আছে।
আসলে সাধারণ মানুষ এবং দোকানদারের ভাষ্য মতে এটা প্রায় 200 বছরের বেশি পুরনো বাজারটি। তাহলে বুঝতেই পারছেন যে কত বছর পুরনো একটি বাজার।
তার পাশেই এখানে রয়েছে শুটকি বাজার, যেখানে সকল ধরনের শুটকি পাওয়া যায়। এখন আমরা কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলবো এবং তাদের কাছে থেকে কিছু জানতে যাব।
কি অবস্থা, বেচা বিক্রি কেমন, কেমন চলতেছে বেচা বিক্রি?
বেচা কিনি মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। তো আপনি এই বাজারে কতদিন যাবত করতেছেন ব্যবসা?
আমি এখানে নতুন।
নতুন?
হ্যাঁ, ওই সময়।
আচ্ছা, পুরানো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদু, এখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
জীবনটাই তো গেছে, 70-75 বয়সে আমরা দেখছি যে বাজার হইতাছে।
জীবনটা গেছে মানে বাজারটা হইতাছে। আচ্ছা ঠিক আছে, ওনার ভাষ্য মতো হইতেছে প্রায় কত 100 বছর সামথিং এরকম কিছু হইতে পারে। তো আমরা এখন আরো সামনে যাওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি কি মাছ নিয়ে আসেন আজকে?
চিংড়ি মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ।
তো বেচা বিক্রি কেমন আজকে? বেচা বিক্রি কি অবস্থা?
আচ্ছা, মোটামুটি
মোটামুটি ভালো। মানে কেমন দাম চাইতেছেন ইলিশের?
1800, ছোট 1100, বড় 2000।
2000। আচ্ছা ঠিক, আগের থেকে অনেক কমছে, অনেক কমছে না ভাই?
আগের থেকে ইলিশের দাম কমছে নি? অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে।
তাহলে ব্যবসা করেন কতদিন যাবত এই বাজারে?
এটা ভাই 20 বছর।
20 বছর। আচ্ছা, তাহলে অনেক দিন, অনেক দিন।
শিক্ষার্থীর কারণে কমছে।
আমরা দুপুর টাইমে বাজারে যাওয়ার কারণে তেমন বেশি মাছ দেখতে পাইনি। এখানে সকালবেলায় খুব বড় বড় তাজা এবং স্বচ্ছ মাছগুলো পাওয়া যায়। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা, আজকে ছাগল কয়টা?
আজকে ছাগল কিনছি ভাই দুইটা। চারটা কিনছি আর কি।
মানে কত পড়ছে?
চারটা, এই দুটা পড়ছে আপনি 21,000, ওটা পড়ছে 27,500।
27,500 আর 21,000। তো দাম কেমন হয়েছে? বেশি মনে হয়েছে নাকি মোটামুটি ঠিক আছে?
না ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
দাম ঠিক আছে নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
দাম মোটামুটি ঠিক আছে, ছাগল গরুর দাম
আগে তো কিছুটা কম নাকি?
বেচা কিনি কম?
মাংস তো নেয় না কেউ, কিন্তু কাস্টমারে কার কাছে কষায় দোকান আঙ্গুর শেষ।
ও না, দেশ আস্তে আস্তে আশা করা যায় পরিস্থিতি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
এই তো এই পরিস্থিতি ঠিক হলে আল্লাহ বাঁচালে ব্যবসা চলবো আঙ্গ।
আচ্ছা,
হাটের মধ্যে দেখা যাচ্ছে ছাগল এবং গরু সহ অসংখ্য বিক্রেতা আছে এবং ক্রেতাদের সমাগম খুবই ভালো এবং সবাই দাম নিয়ে মোটামুটি সন্তুষ্ট বলতে গেলেও অনেকের মনে আবার দ্বিধাদ্বন্দ্ব থাকে। এখন এক একজনের মতামত এক এক রকম।
আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনছেন?
কিনছি তো রাজ্যের অনেক 25,000 দাম চাই, 25
25 টাকা। আপনারা নিয়েছেন কত দিয়া?
অনেক 24 কয়
24 কয়? আচ্ছা ঠিক আছে, তাহলে দাম কেমন মনে হয়, মানে বেশি মনে হয় না কম মনে হয়, কেমন?
না, মধ্যম।
মিডিয়াম, মানে মোটামুটি ঠিক আছে নাকি?
গরু বাজারে অনেকটা সময় ঘোরার পর এখন আমরা আছি বাতাকান্দি খেয়াঘাটে। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানকার সাথে। এখানে কিছুটা সময় বসে রিল্যাক্স হওয়ার পর তারপর আবার চলে যাই কাঠ বাজারে আপনাদের দেখানোর জন্য কি কি পাওয়া যায় আসলে আমাদের বাতাকান্দি বাজারে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা কিছু কাঠ ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তাদের কাছে কিছু দাম।
কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন চলতেছে?
এই আল্লাহ দিলে আসছে ভালো, মোটামুটি।
ভালোই নাকি? আর কি?
হ্যাঁ, বেচাকিনি খারাপ না, এক একজনের এক এক মতামত।
আপনার গরু বাজার, কাঠ বাজার, বাঁশ বাজার, এখনও আলহামদুলিল্লাহ কাঠ বাজারটা মোটামুটি খুব ভালো আছে, বাঁশ বাজারও আছে, গরু বাজারটা একটু আগের তুলনায় একটু দুর্বল, তারপরে ঐতিহ্যবাহী বাজার হিসেবে ইনশাল্লাহ খুব ভালো চলছে।
হ্যাঁ,
অনেক দূর দূরান্ত থেকে, শুধু পার্শ্ববর্তী না, আমাদের এটা তিতাস, হোমনা, মুরাদনগরের, মেঘনার কয়েকটা উপজেলার লোক এই বাজারে আসে।
মানে দাদু খেতা লুটি পাবো কেন?
তার রুটি নাই হলে শীতের মধ্যে পাইবেন, শীত
মনে নাই? কাল কত করে বিক্রি করতেছেন?
তাহলে তাহলে দাম একটা 100 টাকা, একটা 150 টাকা, একটা 80 টাকা,
মানে মানে সাইজ অনুযায়ী দাম নাকি?
সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, বেচা কিনা কেমন হইতেছে?
ভালো নাই।
ভালো না? বেচা কিনা কম নাকি? আচ্ছা ঠিক আছে দাদু। আচ্ছা, তোমরা এখানে কি বানাইতেছো?
বাকরখানি বানাইতেছি।
বাবরখানি। কত করে বিক্রি করো পার পিস?
পার পিস 10 টাকা, কেজি 180 টাকা।
এক কেজি।
এটিও খুবই ঐতিহাসিক একটি খাবার। এখন আমরা কিছু স্থানীয় লোকের সাথে কথা বলবো এবং এখানকার আসল ইতিহাস জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ইনশাল্লাহ।
আসলে বাতাকান্দি বাজারটা কত বছর যাবত চলছে, বা 100 বছরের উপরে কিনা? অনেকে বলে যে 100 থেকে 200 বছর এরকম, বা 200 বছর হবে না নাকি?
না, 200 বছর নয়, না না, 120 বছর
কত? 120 বছর, মানে 120 বছর যাবত এটা কন্টিনিউ চলে যেতেছে, বুধবারে চলতেছে।
চলতেছে। হ্যাঁ, বুধবারে বাজার আর কি, আর এমনি তো সব সময় চলে।
আর এখানে বুধবারে বাজার, এমনি তো নর্মালি তো সবসময় চলতেছে।
শুরুর ব্যাপারটা হইলো আগে প্রবীণ লোকেরা, এই এলাকার যারা গণ্যমান্য লোক ছিল, যেমন প্রেসিডেন্ট হইতো, আগে চেয়ারম্যান হইতো, এক তত্ত্বাবধানে বাজার চলতো।
হ্যাঁ হ্যাঁ,
এখনো এই সিস্টেমে চলে, তবে বাজার আলাদা কমিটি আছে, কমিটির মাধ্যমে চলে।
মানে হ্যাঁ, বর্তমানে এখন
আমার ব্যবসায়ী বাতাকান্দির বাজারের বাঁশের ব্যবসা আমার, আর আমাদের ব্যবসাটা হচ্ছে বাতাকান্দি বাজারের জন্মলগ্ন থেকে।
হ্যাঁ
এই বাজারটা হচ্ছে 1899 সনে পুরান বাতাকান্দি নামক এই বাজারটা, বাতাকান্দির বাজারটা ছিল। তখন তৎকালীন লোক, এখানকার লোক ছিল, পাকিস্তান আমলের গভর্নর ছিল, তারা জমিদারা ছিল, তাদের যাতায়াতের সমস্যার কারণে পুরান বাতাকান্দিতে বাজারটা এখানে নিয়ে আসছে। এই 1899 সনে যখন বাজার আসে, তখনকার প্রথম দোকানদার আমার দাদা।
আজও পর্যন্ত 125 বছর যাবৎ আমাদের এই ব্যবসা আমাদের কাছে ধারাবাহিকভাবে আসছে।
তার মানে বলা যায় যে 120 থেকে 130 বছরের মতন এটা চলে আসতেছে, এরকম এরকম চলে আসতেছে।
125 বছর, হ্যাঁ, 1899 সনের হিসাব করেন যত বছর হয় স্থানান্তর করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাদের কাছ থেকে অনেক ইনফরমেশন জানতে পারলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বললো যে 1899 সালে, মানে সবার অভিজ্ঞ, যেখানে এখানে যাদের আমি জিজ্ঞাসা করলাম সবাই হচ্ছে অভিজ্ঞ এবং তারা জন্মর পর থেকে এখানেই আছে এবং তাদের মাধ্যমে অনেক ভালো ভালো ইনফরমেশন জানতে পারলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।